শ্রীকৃষ্ণকে নমস্কার কৌটি কৌটি।
নমস্কার।
রাধে রাধে।
রাধে রাধে।
জয় নিতাই, জয় নিতাই। দুগ্ধ স্বরূপ সুধীগণ তা পান করেন।
আমার নাম প্রভাত চিত্রকর।
প্রভাত সূত্রধর। আপনার?
চিত্রকর।
ও চিত্রকর।
আমার বাড়ি হলো নিউ coochbehar. আমি এই যে বড় দুর্গা বানাই, আমাদের বংশ পরম্পরা।
ও বড় দুর্গাটা আপনি তৈরি করেন? সুন্দর। এইগুলো তোমরা এঁকেছো না? এটা তোমার কর্ম? তোমার এটা?
It's really beautiful.
এখানে আছে শিল্পী।
আমার নাম মনতোষ সরকার, আমি তুফানগঞ্জ থেকে এসেছি।
কতদিন? হ্যাঁ,
এটা হচ্ছে ইটালির সবচেয়ে ক্ষুদ্রতম একটি দেশ, ভ্যাটিকান সিটি। 121 একর জায়গা নিয়ে, মানে পৃথিবীর ক্ষুদ্রতম দেশ আর কি, এটা স্বাধীন রাষ্ট্র।
এটা তৈরি করতে আপনার কদিন লেগেছে?
এক মাস।
তো যেটা বলছিলাম যে এখানে যে বিগ্রহ সেটা হচ্ছে শুধু মদন মোহনের বিগ্রহ। অন্যান্য জায়গায় যেটা হয় যুগল মূর্তি, অর্থাৎ শ্রী রাধিকা এবং শ্রীকৃষ্ণের যে লীলা সেই উপলক্ষে যুগল মূর্তির পুজো হয়ে থাকে রাসোৎসবে। সেখানে এই কুচবিহারে এটাই ব্যতিক্রম। এইখানে প্রায় 1600 শতাব্দীর দ্বিতীয়ার্ধে আসামের বৈষ্ণব ধর্ম প্রচারক শ্রী শঙ্করদেব, প্রথম মহারাজা নরনারায়ণ, তার সময় উনি এসেছিলেন এখানে এবং তিনি এই নির্দেশ, তার নির্দেশ মতোই এখানে এই যে মদন মোহনের যে মূর্তি বিগ্রহ স্থাপন করা হয়। এবং উনি বিশ্বাস করতেন যে শ্রী রাধিকা এবং শ্রীকৃষ্ণ একই অস্তিত্ব বা একই ব্যক্তিত্ব বলে তিনি মনে করতেন, যেটা অদ্বৈত বাদ তিনি প্রচার করেন। এবং তার নির্দেশ মতোই এখানে শুধুমাত্র মদন মোহনের যে মূর্তি বা মদন মোহনের যে দেবতা এখানে স্থাপন করা হয় সেই সময় থেকে। এবং তারপরে দীর্ঘকালের বিবর্তন এবং সময়ের সঙ্গে সঙ্গে আরও যে বিভিন্ন রাজা পরবর্তীতে যে রাজবংশের নৃপেন্দ্র নারায়ণ, হরেন্দ্র নারায়ণ, তারা এই যে সেটার আরও এই মন্দির স্থানান্তর থেকে শুরু করে শ্রীবৃদ্ধি করেন এবং এই মেলার সূচনা করেন এবং সেটারই কন্টিনিউয়েশন আজকে। এবং যেটা বলছিলাম যে এটা এই মেলার কিছু বিশেষত্ব আছে, যেই বিশেষত্বগুলোর মধ্যে আরেকটা বিশেষত্ব হচ্ছে এটা, এই যে রাস চক্র, যেটা এই রাস চক্রটাও একটা এখানকার বিশেষত্ব।
তো নমস্কার। এইখানে যেটা বললাম যে এই যে কুচবিহারের রাসমেলার মধ্যে যে একটা বিশেষত্ব আছে, রাসমেলা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় হয়, তার মধ্যে একটা বিশেষ ব্যাপার যেটা হচ্ছে এখানকার রাসচক্র। এই রাসচক্র যিনি তৈরি করেন, অর্থাৎ এটা বৌদ্ধদের যে ধর্মচক্র সেই আদলে তৈরি, এবং এর মধ্যে অনেক হিন্দু দেবদেবীর ছবি আছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার যেটা, তিনি যিনি তৈরি করেন তিনি মুসলমান ইসলাম ধর্মাবলম্বী একজন মানুষ। আপনার
এটা বর্তমান আমি আছি তৈরি করি, আমার নাম আলতাফ মিয়া। এর আগে পূর্বে যখন ছিল জারতের সৃষ্টি, সে আমার ঠাকুরদাদা একটা করছিল আর কি, হ্যাঁ, তার নাম ছিল পান মাহমুদ মিয়া, অর্থাৎ আমার ঠাকুরদাদা। এবার ঠাকুরদাদা তখন আমি জন্ম হয়নি কিন্তু, হ্যাঁ, এবার ঠাকুরদাদা,
তখন রাজা কে ছিলেন তখন?
হ্যাঁ না, রাজা কি আমি শেষ রাজা পর্যন্ত বলতে পারবো আমার, হ্যাঁ, যে আমাদের এখানে যে পড়ছিল সেই রাজা, হ্যাঁ।
জগদ্দীপেন্দ্র নারায়ণ। হ্যাঁ হ্যাঁ
তারপরে আমার ঠাকুরদাদা যাওয়ার পরে আমার বাবা চলে গেল।
হুম,
এটা করতে করতে এই মানে 3 নম্বরে আমি আলতাফ মিয়া।
হ্যাঁ,
এটা আমাদের বাড়িতে তৈরি হয়, আগের থেকেই নিয়ম ছিল আমার বাড়িতে তৈরি হয়। লক্ষ্মী পূর্ণিমা থেকে আমি এটা শুরু করতে এক মাস তৈরি করতে লাগে, এক মাস মোটামুটি। আমরা যেহেতু মুসলমান বা মদনমোহন ঠাকুরের জিনিস, আমি একটু নিয়ম করে চলি। এটা আমার থেকে, আমাকে কেউ বলে নাই, আমার মনের থেকে যে এই একটা মাস লক্ষ্মী পূর্ণিমা থেকে বাড়িতে শুরু হয়, যখন নিরামিষ খেয়ে করি।
বলেন আপনি নিজের থেকে।
এই যে রাস পূর্ণিমার দিন ওকে সব নিয়ে এসে এখানে আসে, শুধু ছিটি, শুধু।
আচ্ছা, এইটার সাথে আরেকটা মিল দেখছি যে মহরমের যে তাজ, যেটা সেই তাজের মতন অনেকটা বিষয়টা কি সেরকম?
হ্যাঁ, যেমন আমাদের মহরম তাজিয়া, এটাও সাদা রং, তা ওটা হচ্ছে 4 কোনা, এটা হচ্ছে অষ্টকোনা, এই যে দেখা যাচ্ছে 8 কোনা।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, চার কোনা, অষ্টকোনা, আট কোনা এটা। হ্যাঁ,
হ্যাঁ, এখানেই তফাৎটা আছে যে এর মানে আকারটা মহরম টাইপের, অর্থাৎ মুসলিমদের তৈরি মহরম টাইপের।
আচ্ছা, হ্যাঁ, তার মধ্যে আবার বৌদ্ধ ধর্মের মিলন আছে, বৌদ্ধ ধর্মচক্র যেটা করা হয়, তার মধ্যে আবার হিন্দু দেবদেবীর যে বিভিন্ন মূর্তি, সেটা, এটা একটা অদ্ভুত মিলন এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের একটা হিন্দু মুসলিম বা অন্য অন্য বিভিন্ন জায়গার লোক আছে, আমাদের একটা মিলন, সুন্দর একটা মিলন।
একদম একদম, এটা একটা বিরাট ব্যাপার। আজকে আমরা যখন এই সমস্ত পৃথিবীতে এই ধর্ম নিয়ে হানাহানি যেখানে, সেইখানে কুচবিহার আজকে 1600 শতাব্দীর থেকে এই যে প্রক্রিয়া, এখানে মদনমোহন মন্দির স্থাপন, এবং উনারা নিজেরা শৈব বংশোদ্ভূত, তারপরেও বৈষ্ণব ধর্মের এই যে প্রচার, তার সঙ্গে আরো সমস্ত ধর্মের যে সমন্বয় করেছেন এখানে, এই যে আমাদের কুচবিহারের, এইটা আমাদের গর্ব, বিশেষত্ব, এবং সেই গর্বের আপনি একটা অংশ।